আপনার ক্লিয়ার আইবে না।
বলেন।
বাবুল হাওলাদার এবং শনি এবং শশী, ওরা আর শশীর মায়, ওরা চারজন ছিল। ওগুলো কন্ট্যাক্ট হয়েছে, আমার ভাতিজারে নেবে প্রথম 15 লাখ টাকা, ধরা পড়া যা কিছু যা আছে সব কিছু ওদের। 10 লাখ টাকা আগে দিতে হবে, লিবিয়া পৌঁছানোর পরে, italy পৌঁছানোর পরে বাদ বাকি টাকা নেবে। ও করছে কি, লিবিয়া যাওয়ার পরেই আবার 5 লাখ দেন, নিচে 20 লাখ। 20 লাখ নেওয়ার পরে আর খোঁজ নাই, 4 মাস 3 মাস, 2-3 মাস হয়ে যায়। 2-3 মাস পর্যন্ত ওদের আটকে মাফিয়ারাতে আটকাই দিয়া আরও 15 লাখ টাকা লাগবে। 15 লাখ টাকা নেওয়ার পরে আজ 5 মাস ধরে আর বাতিজার কোনো খোঁজ খবর পাইতেছি না।
মোট কত টাকা দিছেন?
মোট 35 লাখ টাকা দেওয়া হয়েছে।
এখন আপনার দাবি কি?
এখন আমার দাবি, আমার বাতিজারে ফিরিয়ে দেবে, বাতিজারে চাই এবং ওদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করি।
দেনা করে পাঠাইছেন?
সৌদি দেনা করে জমি বিক্রি করে এরপরে আমি টাকা পয়সা দিচ্ছি,
কত টাকা দেনা?
কি আপনার একাই না সবাই একই অবস্থা?
35 লাখ টাকা দিছি।
35 লাখ দিয়েছেন।
হ্যাঁ, সবাইরই একই কথা।
আচ্ছা, এই কাকি, আপনার পাশে এখানে আরেকটা লোক ছিল না?
হ্যাঁ,
কই এইমাত্র ছিল?
আপনার ছেলের নাম?
বাবুল শিকদার।
আর বাবুল শিকদার। বয়স?
বয়স 23।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
মুসলিম শিকদার।
মুসলিম শিকদার। আচ্ছা, বলেন তো এই যে আপনার ছেলেরে কিভাবে পাঠাইলেন, কিভাবে প্রতারণার শিকার হইলেন, আর এখন আপনার দাবি কি বলেন তো?
আমার ছেলেরে পাঠাইছি আলো সনির মাধ্যমে, শশীর মাধ্যমে, আর আলো বাবুল হওলাদার আর হ্যাঁ
মায়
আর মায়।
শনির মায়।
চারজন।
কত টাকার বিনিময়ে পাঠাইছেন? টাকা পয়সা কিভাবে জোগাড় করছিলেন?
আমার 30 লাখ টাকা গেছে।
এইখানে তাকান বাবা, এইখানে এইখানে
36 লাখ গেছে। কি 30 লাখ?
35 লাখ টাকা গেছে।
একটু গুছাই বলেন আবার, কত টাকার বিনিময়ে কার মাধ্যমে পাঠাইলেন, আর এখন আপনার ছেলের সাথে যোগাযোগ আছে কিনা, না থাকলে আপনারা এখন কি ব্যবস্থা চান?
36 লাখ।
35 লাখ টাকা দিচ্ছি আমি ওই মাধ্যমে, বুঝছেন? ওই মনে করেন যে প্রথম দিছি আমরা 20 লাখ টাকা দিছি।
লাস্টে বাড়ি বেশ টাকা দিছে। আমার কোন টাকা ছিল 20 লাখ, ভালো করে কইতেন না ভাই।
এরপরে গেম দিতে 15 লাখ দিছি, গেম দিতে 15 লাখ দিছি। এই গেম দেওয়ার সাথে সাথে তো আর এখন কোনো খবরই নেই। টাকা নেওয়ার পর কোনো খবর নাই তার।
টাকা পয়সাগুলো কিভাবে জোগাড় করছিলেন?
টাকা পয়সা আমি বাড়ি বেচেও দিছি। লাস্টে যে আমি টাকাটা দিছি গেমের জন্যে, আমি বাড়ি বেচে 6 লাখ টাকা বাড়ি বেচকে বাদ বাকি টাকা আমি যদি ফিরে আই না তারপরে দিছি।
এখন কি চান?
এখানে আমি চাই তাদের সুখ বিচার চাই, আমার ছেলে চাই, আমি আমার ছেলে আমি চাই, আর হ্যাঁ বিচার চাই।
চাচি বলেন তো, আপনার ছেলেকে কিভাবে পাঠাইছিলেন, কোন দালালের মাধ্যমে, টাকা পয়সা ধার দেনা করছিলেন কিনা, যোগাযোগ আছে কিনা, সবকিছু মিলিয়ে বলেন তো এখন আপনাদের দাবি কি?
বাবা ওই বাবুল হাদার হ্যাঁ মেয়ে শনি শশী হ্যাঁ বউ ঘরের পরিবার। হ্যাঁ কত টাকা টোকা কি মনে করেন, কি টাকা কি ঘরে থাকে কেউ? বেতন সে 20 লাখ আমার মতন, এরপর 11 লাখ দিছি গেম দেওয়ার কথা কইছে, নেছে 11 লাখ, বুঝলেন? এরপর 15 লাখ টাকা চাই দেয় না দেখে এখন পোলাও নাই, টাকার কোনো খবর নাই। 15 লাখ এই 20 লাখ কত হয়? 11 লাখ।
এখন কতদিন ধরে যোগাযোগ হয় না আপনার ছেলের সাথে?
15 আমি 15 লাখ চাই, ছেলের খবর নাই, টাকা চাইছে। 6 টাকার তো খবর নাই বাবা, 6 টাকার তো।
কত মাস হলো?
হ্যাঁ 5 মাস, এই 5 মাস সবার যা কি টাকা পয়সা কে ঘরে আছে, বই বেচকে আসলে বই আসলে বাড়ি বেচকে আছে, বাড়ি বেচকে দিয়েছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে নাম আলামিন,
আলামিন। বয়স কত?
28 বছর।
বাবার নাম?
বাবার নাম জানলে বাবা, আমার নাম ফরিদা।
আপনার নাম? আপনার গ্রাম কোনটা? সিন্নদি।
হ্যাঁ ছেলে, হ্যাঁ হ্যাঁ।
সিন্নদি বাজিতপুর।
লিবিয়ায় যাইয়া পয়লা 10 লাখ দিবে, লিবিয়ায় যেয়ে বাকি 6 লাখ টাকা দিবে। এইখানে বই এই 6 লাখ 16 লাখ নেওয়ার পরে আবার ওরা ওইখানে আটক করছে, কয় আরও 5 লাখ দিতে হইবে। 5 লাখ না দিয়ে 4 লক্ষ টাকা দেওয়া হয়েছে। সবাই একটা সিদ্ধান্ত করিয়া 4 লক্ষ টাকা নিছে। 20 লাখ পরে আবার এই পোলাপান আটক করিয়া কয় মাফিয়াই ধরছে, হ্যাঁ সারাইতে হইবে, এরপর 15 লাখ নিছে। নিয়ে এখন আর কোনো যোগাযোগ নাই, কয় কি এখন আবার যদি ইয়ের হয় তাহলে আবারও টাকা লাগবে। এই করকে নিখোঁজ করকে হালাইছে। 6 রোজার তো নেই পর্যন্ত কোনো খোঁজ নাই, মোবাইল নাই।
কি দাবি করেন এখন?
এখন দাবি করি অগজাতে সুবিচার পাই, আমাকে ছেলে সন্তান পাই, এইটাই আমরা দাবি করি।
ওকে।
ওটা বোঝা যায় না, কারণ এটা ছবি তুলতে হবে। আরে বাবা আমরা জানি জানি আছে আছে, নিব নিব নিব, আমরা তো কাজ করতেছি, আমরা তো বসে নাই। কোনটা আনেছে?
প্রায় এক বছর হয়ে যায়, এই 14 জন খোলা ফাঁদে 5 মাস ধরে নিখোঁজে আছে। তার আগে খোঁজা ছিল, আর এখন খোঁজ নাই 5 মাস।
এখন কি চান?
এখন পোলার পুনরায় বিচার চাই আর পোলা চাই। পোলা কোথায় আছে আমার ছেলে দিতে হইবে।
ঠিক আছে, ওকে। আপনি বলবেন?
বাবুল হালাদার নিচে শনি আর শনির এই বোনে শশী, এই তিনজনে কইছে যে প্রথম কইছে যে ইয়ে নিয়ে যে
আর ওই আর বেশি জম যেতে হয় না। ছবিটা তো দেখাইছে।
তোর বেটা কথা কস, খালি কোনো কথা কস।
গেম ঘরে নিয়ে টাকা দিবেন, তাই গেম ঘরে নিচে।
মতন আমার কাছে 15 লাখ চাইছে, 15 লাখই দিছি। কইছে গেমের পর আর 5 লাখ দিবেন। তাই কইছে যে হইলো গেমের পর 5 লাখ দিম। এরপর গেম দেওয়ার আগে কয় কি সবাই ডাক দিয়ে কইছে যে না 5 লাখ করে টাকা দিলে তাই 2 দিনের ভিতরে গেম দিয়ে দিম। তাই আমরা মনে করেন যার যার বাড়ি ঘর যে যেইভাবে আসলো যে ওই করে ওই 5 লাখ করে দিছে। এরপরে মনে করেন এর 1 মাস পর কয় যে টাকা আরো লাগবে 10 লাখ। কইছে কে টাকা লাগবে কে? কয় হ্যাঁ টাকা দেওয়া লাগবে না, ওকে বেচতে হেলাইবে। দিছে 10 লাখ। আবার মনে করেন এর সুদি কইরা দেনা কইরা এই ধানের উপরে ইনগা কিস্তি উড়াইয়া এভাবে দিছি। এখন ফির এই 30 লাখ গেছে, 30 লাখ গেছে। পরে কইছে যে আর 5 লাখ টাকা দিলে হ্যাগো একে অগো আর কোনো টাকা পয়সা লাগবে না, গেম দিয়ে দে মানে। তাই সবাই কইছে কি যে এত টাকা দিয়ে? কয় আর টাকা টুকা লাগবে না। তাই দিছি ওই 5 লাখ দিছি মতনই। রোজার ভিতরে কয় কি জগো গেম দিতে বাইর করছে, গেম দিতে বাইর করে 7 রোজায় নিখোঁজ করছে। আর এই পর্যন্ত মনে করেন অগো দিয়ে কোনো কথাও কয় নাই, খালি কয় জেলে আছে জেলে আছে। সবাই কইতাছে যে জেলে থাকলে তো একটা কথা তো কইব, কোনো কথা নাই বাতরা নাই কিছু নাই। আমাকে খালি একটা আপনাদের কাছে দাবি সরকারের দ্বারা যে আমাকে জানি পোলাপানের সুবিচার চাই, আর সরকারের জানি আমাকে পোলাপান বিশ্রামের একটা সুযোগ আমাকে কইরা দেয়, এটু খালি আপনাদের কাছে আমার দাবি, আর কোনো দাবি নেই আমার কাছে। আমাকে সন্তান চাই, আর কিছু চাই না। টাকা গেছে যাক, আমরা টাকা চাই না।
কোনো নির্যাতন করে ভিডিও পাঠাইছে আছে কারো? নির্যাতন করে বা মানে ভিডিও দিয়ে টাকা নিছে এরকম আছে?
এরকম তো।